রাজীব সেনগুপ্ত সকাল সাতটায় উঠে প্রতিদিনের মতো একই রুটিন ফলো করছিলেন। চা বানানো, পেপার পড়া, অফিসের জন্য তৈরি হওয়া। কিন্তু আজ কিছু একটা আলাদা ছিল। আয়নায় নিজের দিকে তাকিয়ে তিনি ভাবলেন, এই জীবনটা কি আমি সত্যিই চাই? চল্লিশ বছর বয়সে এসে এমন প্রশ্ন মনে আসা স্বাভাবিক। কিন্তু রাজীবের ক্ষেত্রে এটা ছিল একটা টার্নিং পয়েন্ট। গত পনেরো বছর ধরে তিনি একই কোম্পানিতে অ্যাকাউন্টিং ম্যানেজার হিসাবে কাজ করছেন। ভালো বেতন, নিয়মিত প্রমোশন, সবাই বলতো তার জীবন সেটেলড। কিন্তু রাজীব জানতেন, ভেতরে একটা খালি খালি লাগছে। রাতে ঘুমাতে যাওয়ার আগে মনে হতো, আজকের দিনটা কি আদৌ মিনিংফুল ছিল? এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে তিনি একদিন সিদ্ধান্ত নিলেন, জীবনে একটা বড় পরিবর্তন আনতে হবে। রাজীবের স্ত্রী প্রিয়া প্রথমে ভেবেছিলেন এটা মিডলাইফ ক্রাইসিস। তুমি কি পাগল হয়ে গেছ? এত ভালো চাকরি ছেড়ে কি করবে? কিন্তু রাজীব তার মনের কথা বোঝাতে পারলেন। তিনি বললেন, প্রিয়া, আমি একটা রেস্টুরেন্ট খুলতে চাই। আমার দাদুর হাতের রান্নার রেসিপিগুলো আছে, বিশেষ করে মশলার কম্বিনেশন। আমি চাই মানুষ আমার খাবার খেয়ে খুশি হোক। এই স্বপ্নটা রাজীবের মনে ছিল ছোটবেলা থেকেই। তার দাদু ছিলেন একজন দারুণ রাঁধুনি। হলুদ, জিরা, ধনিয়া, গরম মশলা, এসব নিয়ে তার এক অন্য জগৎ ছিল। দাদু বলতেন, রাজীব, রান্নাটা শুধু খাবার বানানো নয়, এটা মানুষের মন ছুঁয়ে দেওয়া। আপনি জানেন তো, একটা স্বপ্ন দেখা আর সেটা বাস্তবায়ন করা, এই দুইয়ের মধ্যে অনেক পার্থক্য। রাজীব যখন তার সেভিংস অ্যাকাউন্ট দেখলেন, বুঝলেন রেস্টুরেন্ট খোলার জন্য যথেষ্ট টাকা নেই। তাছাড়া ফ্যামিলি রেসপন্সিবিলিটি তো আছেই। ছেলে তখন ইঞ্জিনিয়ারিংয়ে পড়ছে, মেয়ে মেডিকেলে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছে। কিন্তু রাজীব হাল ছাড়লেন না। তিনি একটা প্ল্যান করলেন। প্রথমে উইকেন্ডে বাড়িতে কেটারিং সার্ভিস শুরু করবেন। ছোট ছোট পার্টি, ফ্যামিলি ফাংশনের জন্য খাবার বানাবেন। এইভাবে এক্সপিরিয়েন্স আর ক্যাপিটাল দুটোই তৈরি হবে। প্রিয়া প্রথমে রিল্যাক্টেন্ট থাকলেও পরে সাপোর্ট করতে শুরু করলেন। প্রথম অর্ডার এসেছিল তাদের নেবারের বাড়ি থেকে, একটা বার্থডে পার্টির জন্য পঞ্চাশ জনের খাবার। রাজীব সারারাত জেগে রান্না করলেন, বিরিয়ানি, মাংসের কারি আর তার দাদুর স্পেশাল গারাম মশলা দিয়ে বানানো চিকেন। পরদিন যখন গেস্টরা খাবার খেয়ে প্রশংসা করলেন, রাজীব বুঝলেন তিনি সঠিক পথে আছেন। ধীরে ধীরে ওয়ার্ড অফ মাউথে তার কেটারিং সার্ভিসের নাম ছড়িয়ে গেল। মানুষ বলতে শুরু করল, রাজীবের হাতের রান্না অসাধারণ, বিশেষ করে তার মশলার ব্যবহার। কিন্তু সাকসেসের সাথে সাথে চ্যালেঞ্জও বাড়তে লাগল। একসাথে অনেক অর্ডার হ্যান্ডেল করা, কোয়ালিটি মেনটেন করা আর রেগুলার জবের প্রেশার, সব মিলিয়ে রাজীব এক্সস্টেড হয়ে পড়লেন।
একদিন অফিসে বসে তিনি হিসেব করে দেখলেন, কেটারিং থেকে যে ইনকাম হচ্ছে সেটা তার মান্থলি স্যালারির প্রায় সমান। এই মোমেন্টে তিনি বুঝলেন, এবার সময় এসেছে বিগ লিপ নেওয়ার। কিন্তু এই ডিসিশনটা নেওয়া মোটেও সহজ ছিল না। রাতের পর রাত প্রিয়ার সাথে আলোচনা, প্রোজ অ্যান্ড কনসের লিস্ট বানানো, ফিনান্সিয়াল প্ল্যানিং, সবকিছু মিলিয়ে একটা কেয়স। অবশেষে রাজীব সিদ্ধান্ত নিলেন। তিনি তার বসের কাছে রেজিগনেশন লেটার জমা দিলেন। সেদিন অফিস থেকে বেরিয়ে আসার সময় মনে হচ্ছিল যেন একটা নতুন জীবন শুরু হচ্ছে। ভয় ছিল, কিন্তু এক্সাইটমেন্টও ছিল। প্রথম কয়েক মাস খুবই কঠিন ছিল। রেগুলার ইনকাম বন্ধ, কেটারিংয়ের ইনকাম ইররেগুলার। কখনো কখনো মনে হতো ভুল ডিসিশন নিয়েছেন কিনা। কিন্তু প্রিয়া আর বাচ্চারা তার পাশে ছিল। ছেলে বলেছিল, "বাবা, তুমি যেটা ভালোবাসো সেটাই করো, আমরা আছি।" ছয় মাস পর রাজীব একটা ছোট রেস্টুরেন্ট রেন্ট নিলেন। নাম দিলেন দাদুর রান্নাঘর। মাত্র বারো টেবিলের একটা জায়গা, কিন্তু সেখানে তিনি তার সব স্বপ্ন ঢেলে দিলেন। মেনুতে রাখলেন ট্রেডিশনাল বেঙ্গলি খাবার, কিন্তু একটু মডার্ন টুইস্ট দিয়ে। বিশেষ করে মশলার কম্বিনেশনে তিনি এক্সপেরিমেন্ট করতে লাগলেন। প্রথম দিন মাত্র তিনজন কাস্টমার এসেছিল, কিন্তু তারা খাবার খেয়ে এতটাই ইমপ্রেসড হয়েছিল যে পরদিন আরও বন্ধুদের নিয়ে এলো। এভাবে ধীরে ধীরে রেস্টুরেন্টের পপুলারিটি বাড়তে লাগল। ফুড ব্লগাররা রিভিউ লিখতে শুরু করল। সোশ্যাল মিডিয়াতে মানুষ ফটো শেয়ার করতে লাগল। এক বছরের মধ্যে দাদুর রান্নাঘর এলাকার অন্যতম পপুলার রেস্টুরেন্ট হয়ে উঠল। রাজীব বুঝলেন তার রিস্ক নেওয়াটা সঠিক ছিল। কিন্তু সবচেয়ে বড় স্যাটিসফ্যাকশন এসেছিল তখন, যখন একজন কাস্টমার বলেছিল, "আপনার খাবার খেয়ে আমার মায়ের হাতের রান্নার কথা মনে পড়ে গেল।" আজ তিন বছর পর রাজীব যখন তার রেস্টুরেন্টে বসে থাকেন, মনে হয় স্বপ্ন দেখছেন। তার দুটো ব্রাঞ্চ হয়েছে, পনেরো জন এমপ্লয়ি কাজ করে। কিন্তু সবচেয়ে বড় কথা, তিনি হ্যাপি। প্রতিদিন সকালে উঠে মনে হয়, আজ কি নতুন কিছু করা যায়। রাজীবের গল্পটা আমাদের শেখায় যে জীবনে চেঞ্জ আনতে হলে কারেজ লাগে, কিন্তু সেই কারেজ যদি প্যাশন আর প্রপার প্ল্যানিংয়ের সাথে মিশে যায়, তাহলে ইম্পসিবল কিছুই নেই। তার মতো আমরা সবাই পারি আমাদের স্বপ্নকে বাস্তব করতে। শুধু দরকার একটু সাহস আর বিশ্বাস নিজের ওপর আর নিজের স্বপ্নের ওপর।